আসসালামু আলাইকুম, শুভরাত্রি সবাইকে। কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে এসেছি আজকে সম্পূর্ণ ভিন্ন একটি ভিডিও নিয়ে, আশা করছি ভালো লাগবে। ওমা, তো যাই হোক, আজকের ভিডিওতে হচ্ছে আমি সিলেটি ভাষায় একটু কথা বলবো। তো আমার আজকের ভিডিও সিলেটি মাতার কারণ হইছে গিয়া, যেহেতু আজকের ভিডিওতে আর কি তেমন দেখানোর মতন কিচ্ছু নাই, জাস্ট আমি ক্যামেরার সামনে আছি ও ফার্স্ট টু লাস্ট পর্যন্ত ওলাও থাকবো। সো আপনারা হয়তো ভিডিওটা স্কিপ করিয়া যাইতে পারবেন, যার কারণে ভাবলাম সিলেটি ভাষা মাতি, হয়তো ও মাতগুলো একটু শুনবার লাগিয়া ভিডিওটা স্কিপ করবা একটু কমাইয়া, এর লাগি সিলেটি ভাষায় মাতিয়া ভিডিওটা আপলোড দিয়া। আসলে আজকে ভিডিও দেওয়ার কোনো ইচ্ছা আসলো না, কোনো ভিডিও নাই আজকে যে আমি ভিডিও আপলোড দিতাম। তো ঘটনা হয়েছে গিয়া, এখানে আজকের ভিডিও এই ভিডিওটা আপলোড দিয়া তাও আবার সম্পূর্ণ ভিন্ন ভাষায়, মানে সিলেটি ভাষায় এখানে মাতি, আর এটা তো আপনাদের কই দিলাম। আর ভিডিওটা আপলোড দিয়ার এখানে এখন আপনাদের কই, তো তার আগে কই আমি টাইম কয়টা এখন, আহ নয়টা পঁচপান্ন মিনিট আর কি। দেখো মাত্র পাঁচ মিনিট কম রাত দশটা আর কি। সো এখন ভিডিওটা আমি করিয়ার আর একটু পরে হয়েছে গিয়ে আপলোড দিলাই। তো আপলোড দিতে দিতে প্রায় দশটা দশটা কি পনেরো মিনিট হয়েছে আর কি। তো আমি হইছে গিয়া যেহেতু সিলেটি ভাষায় মাতিয়ার, তো সব ভাষায় প্রপার সিলেটি ইউজ করার চেষ্টা করি। হাঞ্জাবালা মানে মাগরিবর পরে হইছে গিয়া আমি সরি মাগরিবর বাদে হইছে গিয়া পড়াত বইছি, পড়াত বইয়া মোটামুটি বেশি সময় পড়ছি আর কি। পড়ার পরে একটা মনে হইলো যে আমি একটু লাইভটা স্টার্ট করি, যেহেতু বেশ কিছুদিন ধরিয়া আর কোনো ভিডিও দিতাম পারি না, এর লাগে একটু লাইভটা স্টার্ট করি। সো আমি লাইভটা শুরু করছি। পরে হয়েছে গিয়ে আমি লাইভও বিশ মিনিটের মতন আসলাম আর কি। প্রচুর কথাবার্তা কইছি, কিছু গুরুত্বপূর্ণ কথা কইছি যেগুলা আপনার তোলা মনে করছি আজকে হওয়া একটু জরুর, যার কারণে লাইভের মাঝে কই দিছি। আমি ভাবছি আর ভিডিও যেহেতু আজকে কোনো ভিডিও করছি না, আর কথাগুলা কিভাবে শেয়ার করবো আপনাদের লাগে। সো আমি লাইভটা করছিলাম বিশ মিনিটের পরে, দুর্ভাগ্য মানে লাইভটা আমি মানে এটা একটা লাইভ ভিডিও আর কি পরে শেয়ার করে দিছি। পরে দেখি ভিডিওটা মানে মাত্র চার মিনিটের। আশ্চর্য, আমি এখনো বুঝতে পারছি না যে কিতার লাগে এটা হইলো। মানে পুরা বিশ মিনিটের একটা লাইভ করছি আর ভিডিও মানে লাইভ ভিডিওটা আপলোড দিছি, দেওয়ার পরে দেখি এটা মাত্র চার মিনিটের একটা ভিডিও আর কি। তো একটু গুরুত্বপূর্ণ কিছু কথা কইছিলাম, যার কারণে আর ভিডিওটা যেহেতু মানে মাত্র চার মিনিট আইসে, জানি না কোন মানে খেনে আইলো, আমি এখনো মানে ভাববি আর বাট এখনো সমস্যাটা ধরতে পারছি না যে কোন কারণে হইলো এটা।
তো কথাগুলো আসলো গিয়া, সরি মোবাইলটা পড়ে যায়, কথাগুলো আসলো গিয়া হইছে গিয়া আপনারা জানেন যে কিছুদিন আগে আমি আমার চ্যানেল মনিটাইজেশন পাইছি, বাট কোনো এক সমস্যার কারণে আমি হইছে গিয়া ভিডিওত মনিটাইজেশন পাইছি না। তো ভিডিওত মনিটাইজেশন না পাওয়ার কারণটা এখন একটু আপনাদের লাগে শেয়ার করি। আমি আমার খালার আর কি কয়েকটা ভিডিও, রেসিপি ভিডিও আমি আনি আমার চ্যানেলে আপলোড দিলেছিলাম, আর একটা লাউ রেসিপির ভিডিও পনেরো হাজার ভিউজ হয়ে গেছিল। আর এই ভিডিওতে হইছে গিয়া মানে প্রায় এক হাজার ঘন্টা ওয়াচ টাইম, মানে প্রায় আমি বলি মানে হাজারোর দাঁড়াদাঁড়ি আর কি, এর লাগে আমি কই মানে প্রায় এক হাজার ঘন্টা আমি ওয়াচ টাইম এটাতেই পাইলিছিলাম, যার কারণে আমার খুব বেশি হেল্প হয়েছে, এই ভিডিও খুব বেশি হেল্প করছে আমার আর কি ওয়াচ টাইমের দিকে। দেখো মানে চার ভাগর পুরা এক ভাগ ও জাস্ট ও রেসিপি ভিডিওটা আমার দিলাইছিল আর কি। আর যেহেতু আর পরে যেদিন আমি চ্যানেলও মনিটাইজেশন পাইছি, তারপরে তো চব্বিশ ঘন্টা পরে ভিডিওত মনিটাইজেশন দিত, কিন্তু আমার চব্বিশ ঘন্টা একদিন দুই দিন পার হয়ে গেল আমি ভিডিওত তো মনিটাইজেশন পাই না। ভাবলাম হয়তো দুই দিন এই দুই দিন কিন্তু ভাবছি যে তারা হয়তো এখনো ইউটিউব কোম্পানি মানে চ্যানেলটা রিভিউ করে, বারবার চেক করে কোনো অসুবিধা আছে নি। তারপরে মাথা তাইলো যেন হয়তো তারা বারবার রিভিউ করে, আর ও যেন মানে খালার যে রেসিপি ভিডিওগুলো আর কি ওগুই না নিয়ে আমার চ্যানেল আপলোড দেওয়ার কারণে হয়তো কোনো সমস্যা, তে ও ভিডিওগুলো আমি ডিলিট করে দেই, কোনো কপিরাইট দিছে না, কোনো রিউজ কন্টেন্ট হইয়া কোনো জাতি ইস্যু দিছে না আর কি। এরপর আমি এগুলো ডিলিট করে দিছিলাম, কোনো ইনফরমেশন দিছে না মানে যেন আমার ভিডিও এটা কপিরাইট, এটা কপিরাইট দিছে বা ভিডিও রিউজ কন্টেন্ট এরকম কোনো ইনফরমেশন দিছে না। এরপরেও আমি আমার ভাবলাম যেন ওটা ডিলিট মারি দিই আর কি, হয়তো আমি ভিডিও মনিটাইজেশন পাইলাম। তো আর কি তা মানে যেখান ভাবছিলাম ওখানেও লগে লগে আমি হচ্ছে গিয়া ফাঁকনামি করে ভিডিওটা ডিলিট মারি দিছি। জাস্ট এই ভিডিও না, মানে লগে আসলো আরো দুই তিনটা ভিডিও আর কি, যেগুলো তো মোটামুটি বালা একটা ওয়াচ টাইম আমি পাইছিলাম যেগুলো তাকে। সো আমি হচ্ছে গিয়া ফাঁকনামি করিয়া এই ভিডিওগুলো আমি ডিলিট মারি দিছি। ডিলিট মারছি বিকাল তলক মনে হয় আর কি, ও বিকাল আসলো ওই সময়। পরে হচ্ছে গিয়া মানে রাইত আমি একটু সময় পর পর আর কি ওই সময় আমি চেক করতাম আর যেন আমার ভিডিওত মনিটাইজেশন দিছে নি, ওটা দিল নি বা দের নি বা কোনো নোটিফিকেশন আর নি, কোনো সমস্যা হইল নি, ওইটা চেক করার লাগে আর কি, দেখা লাগে একটু পর পর আমি চেক করতাম। তো পরে হয়েছে গিয়া ও দিন মানে দিনও যেন ভিডিও ডিলিট মারছি না নি বিকালে, আর রাইত হইছে গিয়া আটটা বা সাড়ে আটটার দিকে আমি ফোন হাতে লইয়া চেক করছি, করিয়া দেখি তো আমার ওয়াচ টাইমে এক হাজার ঘন্টা মাইনাস হয়ে গেছে। আরে আহ, আমি কই তখন আসলে খুব বেশি রাগ উঠিছিল আর কি, মানে খারাপ লাগার পাশাপাশি খুব বেশি রাগ উঠিছিল। জানেও কইছিল মানে আতর মোবাইল মানে যে বুঝে আমার ফোন দিয়ে তো চেক করছি না, জানো কইছিল আসাম আমি ভাঙি ফেলাইতাম। কিন্তু যাই হোক, আসলে আল্লাহ তখন ভালো লাগবে করুন। তো পরে খালা কইলা যে চিন্তার কোনো কারণ নাই, যে ওয়াচ টাইম গুলো মাইনাস হইছে, আমি দুই একদিন ভিডিও আপলোড দিব, আশা করা যায় যে এটা ফিল আপ হয়ে যাব। তো ও কথার উপরে ডিপেন্ড করিয়া আর কি পরে আর আমি কোনো ভিডিও আপলোড দিই না, তেমন কোনো ভিডিও আমি আপলোড দিছি না, কারণ আমার তেমন ইচ্ছা করে না পরে। কারণ দেখো সফলতা একদম আতর মুঠিতে গেছে, তারপরেও বার হয়ে গেছে গিয়া। আহ আর হৌ দুঃখে হয়েছে কি আমি কিছুটা একটা ভিডিও না লাইভ হয়েছে কি আমি একটা টাইটেল দিছিলাম, কিটা আসলো এটা, ভাগ্যে যদি দুঃখ লেখা থাকে তাহলে সফলতাও সে লাথি মেরে চলে যায়। হ্যাঁ ঠিক আছে, ওইটাই মানে যে ধাক্কাটা খেয়েছিলাম না, তারপরে হঠাৎ করে আমার মাথায় ওই কথাটা আসে আর কি, নিজে থেকেই বানিয়ে হচ্ছে আমি দিয়ে দেই একটা ভিডিওতে, যার কারণে ওই ভিডিওতে মোটামুটি অনেক সরি যার কারণে হইছে এই ভিডিওতে আমি ফারা ভিউজও পাইলিছিলাম। আখতা বাংলা হইছে আমি জানি না, সরি আসলে। তো এই ভিডিওতে আর কি ও টাইটেলের উপর দেওয়া বাক্কা ভিউজ পাইলিছিলাম, মোটামুটি ভালো একটা ওয়াচ টাইম পাইছি, যাই ভালো লাগছে। তো এখন আবার হইছে গিয়া যেহেতু কিছুদিন ধরে খালায়ও কয়টা ভিডিও আপলোড দিছিল, আমিও মাঝে মাঝে তো ভিডিও আপলোড দিয়া লাগে হইছে গিয়া এখন আবারও আমার চ্যানেল মানে মনিটাইজেশন করার লাখ হয়ে গেছে, প্রায় হয়ে গেছে, মানে একটু রইছে এখন, কিন্তু একটু রইছে মানে ফুল মনিটাইজেশন এখন আমি পাইলিমু। আর আশা করা যায় এখন যে আমি মনিটাইজেশন মানে মনিটাইজেশন হলে অ্যাপ্লাই করবো, খুব তাড়াতাড়ি মনিটাইজেশন আমি পাইমু, প্লাস আমি ভিডিও তো হইছে গিয়া মনিটাইজেশন খুব তাড়াতাড়ি পাইলিমু, আমি যতটুকু মানে আশা করি আর আর কি। কারণ এখন কোনো বেজাও নাই চ্যানেলও, কোনো কপিরাইট আলা ভিডিও নাই। আগে আর হইছে গিয়া আমার আগে হইছে গিয়া চ্যানেলও পারা শর্ট ভিডিও আসলো আর কি, অন্য সাউন্ড দিয়া যেগুলো আর কি, যার বেশ কিছু গান আসলো যে আমি জাস্ট লিপসিং করছি, এগুলো আমি কিন্তু আমি লগে লগে সব ডিলিট মারি দিছি। এখন আর কিন্তু এই চিন্তাটাও নাই। আশা করি যে এখন যে মানে সফলতা খুব দাঁড়ো মনে হয় যেন আপনার মুঠিত না, বাট একটু দূরই, একটু পরিশ্রম করলে মনে হয় যেন একদম সফলতাটারে আতর মুঠিতে আনতে পারবো। তো যাই হোক, আপনাদের অসংখ্য ধন্যবাদ, প্রচুর সাপোর্ট করছেন, খুব জোরদার ভাবে সাপোর্ট করছেন আর কি। আমি যে একটা ধাক্কা খাইছি এরপরে খুব জোরদার ভাবে আপনারা সাপোর্ট করছেন, আপনাদের সবরে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য ধন্যবাদ। আর আরেকটা কথা হয়েছে গিয়া, আপনাদের জানুন হয়তো যে দুই ই গত দুই বছরের মাঝে, সরি বর্তমানে যে বছর চলে আর গত যে বছর আর কি, দুইটা বছর আমি তেমন কোনো লেখাপড়া করছি না। দেখা গেছে বেশিরভাগ সময় যে খাওয়া দাওয়া করছি আর ঘোরাঘুরি, ওখানেও ওখানেও জাস্ট ঘুরিয়া দিনগুলা কাটাই দিছি আর কি। লেখাপড়াত কোনো সময় দিতে দিছি না, তেমন একটা সময় দিছি না। আর এখন হঠাৎ করেই দেখা যায় যে ওই যে এখন কিতা অক্টোবর মাস, আহ নভেম্বর মাসের মানে দশ নভেম্বর হইছে গিয়া আমার হাফ ইয়ারলি এক্সাম। দেখতে দেখতে দিন গুণ আই গেছে, কোনবা দিন আইছে আমি আসলে বুঝতে পাইছি না। আহ বছর প্রায় শেষের দিকে, দশ নম্বর মাস, মাত্র দুইটা মাস রয়ে গেছে। বাট দুইটা মাস রইলেও এখন কিন্তু আবহাওয়া আমার তো তিন থেকে সাড়ে তিন মাস সময় আছে, কারণ করোনার সময় হইছে গিয়া রুলসটা আর কি পাল্টি গেছে। যে এক্সাম হইছে গিয়া আগে ডিসেম্বর হইতো, এখন এটা হয়ে গিয়া পরের বছর ফেব্রুয়ারিতে আর কি। তো ও নিয়ম অনুযায়ী হাফ ইয়ারলি পড়ছে আমার দশ নভেম্বর, আর ফাইনাল এক্সাম একবারে দাঁড়ো মাত্র মাঝখানে তিনটা মাস আছে আর কি, ফেব্রুয়ারিতে আর কি, ছাব্বিশে ফেব্রুয়ারিত ফাইনাল পরীক্ষা, রোজার মাস মনে হয়, অসময় রোজাও থাকবো। তো ও কারণে হইছে গিয়া এখন আপাতত কিছুদিন আমি তেমন কোনো ভিডিও দিতাম না, মাঝে মাঝে দিতাম পারি, আহ বেশি দিতে পারতাম না, এমনিও তো ভিডিও দেই না তেমন একটা। এরপরেও মানে আগে জেলা দিতাম না, এখন আরো একটু কম হইব আর কি, কারণ পুরা বছর গেছে আমি কোনো লেখাপড়া করছি না। এখন একটু যদি লেখাপড়া না করি তাহলে মানে হাফ ইয়ারলিতে আমি গিয়া কিছু লিখতে পারতাম না, যার কারণে আমি কিছুদিন কোনো ভিডিও আপলোড দিতাম না, দিলে মাঝে মাঝে দিব, হয়তো দুই একটা দিতাম পারি, হাইয়েস্ট দুইটা বা তিনটা ভিডিও দিব, তাকে আর বেশি দিতাম পারতাম না। আর ফাইনালের সময় হলো হইব, মানে বেশ কিছুদিন কোনো ভিডিও টিডিও দিতাম না আর কি, মাঝে মাঝে ওটা একটু শর্ট শেয়ার করলে করবো, না হইলে আর করতাম না, কারণ পুরা বছর তো আর ডাব্বা মারি কাটাই দিছি, কোনো লেখাপড়া করছি না। এখন তো একটু পড়তে লাগবো, না হইলে তো পরীক্ষার খাতা আবার আলি আলি গুল্লা মিলবো, আর গুল্লা পাইলে তো এটা মানা যাইতো না, সো ভিডিও দিতাম না আর। তো যাই হোক, ও কথাগুলো আমি লাইভও কইছিলাম আর, পরে তো বিশ মিনিটের লাইভ আসছি আর আপলোড দেওয়ার পরে দেখি এটা হয়ে গেছে কি মানে মাত্র চার মিনিটের। আশ্চর্য, আমি এখনো মানে বুঝতে পারছি না যে কিতার লাগি এটা হইলো। তো যাই হোক, একবারে সিলেটি মারছি, কারণ আপনারা হয়তো যেহেতু ভিডিও তো অন্য কিছু নাই, একদম ফার্স্ট টু লাস্ট আমি ক্যামেরার সামনে, আর সিলেটি ভাষা মাতলাম হয়তো ভাষা মানে কথাটা শোনার লাগিয়া হয়তো যদি একটু ইন্টারেস্ট লইয়া ভিডিওটা স্কিপ না করেন তাহলে আমার একটু ওয়াচ টাইম বাড়বো, আর কিছু না। মূল কথা যেটা আর হাসামাত মাতি দিলাম।
তো যাই হোক, আপনার অসংখ্য ধন্যবাদ, কিছুদিন ধরে খুব জোরদার ভাবে সাপোর্ট করতা। আর আরো একটু যদি করেন তাহলে আমি চ্যানেল মনিটাইজেশন করতাম পারবো, প্লাস আমি ভিডিও তো মনিটাইজেশন পাইলাম খুব শীঘ্রই। তো যাই হোক, ভিতরে ভিতরে একটু এক্সাইটমেন্টে কাজ করে। তো রাত কয়টা বাজে এখন দেখি, সরি, দশটা সাত মিনিট হয়ে গেছে। তো যাই হোক, ভিডিওটা অনু শেষ করে দিয়ার। আর সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর সবাই দোয়া করবা কিন্তু তোরা তোরা যেন লেখাপড়া তোরা মন বয় আর কি। তেমন একটা ভালো লাগে না, কারণ আগে বহুত দিন হয়েছে মানে লেখাপড়া লং টাইম আর কি লেখাপড়া লইয়া বইছি না, যার কারণে গতকাল দেখছি যে পড়াত বইয়ালে বুড়া লাগে, মাথার বেদনা করে, পেটের বেদনা করে, সমস্যা, নানান সমস্যা, মানে শয়তানা দোষে বহুত বাড়াতো। তো এখন ফোনও কিন্তু খুব কম ইউজ করি আমি, লেখাপড়ার বা দিকে লেখাপড়ার দিকে একটু মনটা লাগানোর চেষ্টা করি আর। তো সবাই দোয়া করবা যাতে একটু লেখাপড়া করতে পারি, পরীক্ষাটা যাতে বালা ভাবে দিতাম পারি। তো যাই হোক, আজকের ভিডিও অতটুকু আসলো। ধন্যবাদ সবরে মানে অতক্ষণ লগে থাকার লাগিয়া। আর সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর দেখা হয় দেখা হইব নতুন কোনো ভিডিও। এর আগ পর্যন্ত সবাই ভালো থাকবা। আল্লাহ হাফিজ।